শুভ সকাল বন্ধুরা, পেলিং থেকে রওনা দিলাম রাবাংলার পথে। চলছি, একদিকে পাহাড় একদিকে খাদ, দারুণ দারুণ ভালো লাগছিল। আর রাস্তা তো দেখতেই পাচ্ছ, আর বর্ষার পাহাড় মানে একটা দারুণ দারুণ অনুভূতি। এগিয়ে চলছিলাম, কিন্তু এই চলতে চলতেই এমন একটা জায়গায় কোনো দিন ভাবতেও পারিনি। প্রথমেই বলি, আমরা কিন্তু পাহাড়ে প্রচুরবার গেছি আর আমরা ঘুরতে খুব ভালোবাসি, কিন্তু এই রকম দুর্ঘটনায় আমরা পড়ব কোনো দিন কিন্তু জীবনেও এই অভিজ্ঞতার সম্মুখীন হব ভাবতে পারিনি। আর যতটা পেরেছি সবটাই তোমাদের কাছে তুলে আনতে পেরেছি। দেখো, যখন আমরা যাচ্ছি, যেতে যেতে হঠাৎ কিছুটা পথ এগোবার পরেই দেখতে পাই একটা কি যেন পড়ে গেল আর একটা সাংঘাতিক আওয়াজ হলো। আমাদের ড্রাইভারদা সঙ্গে সঙ্গে গাড়িটা থামিয়ে ছুটলো। ছোটার সাথে সাথে তোমাদের দাদাভাই, আমার মেয়েও আমার মেয়ের ক্যামেরাটা অন করে ছুটতে লাগলো। আর আমি বেরোতে বেরোতেই দেখলাম সবাই বলছে যাবেন না, যাবেন না, ওদিকে যাবেন না, ধস নেমেছে। পাহাড়ের ধস যে কী জিনিস বর্ষায়, সেটা একদম সামনে থেকে দেখে এলাম বন্ধুরা। আর যতটা পেরেছি তোমাদেরও সামনে তুলে ধরলাম। সে এক বিরাট অভিজ্ঞতার সম্মুখীন। ধসটা এমনভাবে নেমেছিল যে গাড়ি পুরো সব পরপর বন্ধ হয়ে গেল। আর আমরা কোথায় যাব, কিভাবে যাব, যে উল্টো পথ দিয়ে যেতে গেলাম সেখানেও দুর্গম রাস্তা। অনেক কষ্ট, অনেক মানে জার্নি করে আমরা সেই রাবাংলায় গিয়ে পৌঁছলাম। সেই ভিডিওটাই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা অবশ্যই দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো বন্ধুরা। একটা ভিডিও করতে অনেক কষ্ট করতে হয়, আর তোমরা স্কিপ করে কেউ যেও না প্লিজ বলছি। তোমরা দেখো কিভাবে ধস নামে পাহাড়ি রাস্তায়, এটা কিন্তু সবাইয়ের একটা দেখা বা জানা দরকার। চলো দেখতে থাকো, কথা বাড়াবো না।
गिरा हुआ है। कहाँ? लेकिन ऐसा ऐसा रख दिया है पत्थर पूरा, सब है। आदमी तो बहुत है, ये गाँव ही है पूरा। बड़े बड़े अफसर लोग ऐसे जगह में रहता है। सब साफ सफाई। ये गाँव सबसे अलग है। ऐसे दस मिनट का रास्ता।